প্রচণ্ড গরম আর সূর্যের তাপটা অনেক বেশি। চলছে চৈত্র মাস, আর কয়েকটা দিন পরেই আসবে বৈশাখ। বাংলাদেশে সাধারণত বৈশাখ মাস দিয়েই বাংলা মাস শুরু হয়, আর বাংলা মাস বৈশাখ মাসটা কিন্তু গরমকালেই পড়ে, মানে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে বাংলাদেশে সবচেয়ে বেশি ফলন হয় বিভিন্ন ফলের। এই গ্রীষ্মকালে বাংলাদেশের দেশি ফল অনেক বেশি পাওয়া যায়। তো দেশি ফলের মধ্যে একটা অন্যতম হচ্ছে জামরুল। জামরুলে প্রচুর পরিমাণের পানি রয়েছে, যেটা শরীরকে সতেজ করে তোলে। তাছাড়া জামরুলে আছে carbohydrate, protein, vitamin A, B, C, calcium, iron, phosphorus, magnesium, sodium, sulphur ইত্যাদি খনিজ পদার্থ। এই জামরুলের কথা কেন এত বলছি? আসলে গ্রীষ্মকালে জামরুল খাওয়াটা যেমন মজা, তেমন শরীরের জন্য অনেক উপকার করে। আর আমার বাসায় একটা জামরুল গাছ আছে, থাই জামরুল। সেই জামরুল গাছে কি পরিমাণ জামরুল হয়েছে এটা আপনাদেরকে আমি দেখাবো, যে কারণে আমি এতক্ষণ জামরুল নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলছিলাম। এই দেখেন, এই জামরুল গাছটা হচ্ছে এই যে আসলে ছাদে লাগানো না, বাসার নিচেই লাগানো। গাছটা সম্পূর্ণ ছাদের উপরে, গাছের সম্পূর্ণ ডালপালা হচ্ছে ছাদের উপরে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কি পরিমাণ জামরুল হয়েছে একটু দেখাই। ভিতরে পাতা দিয়ে ঢাকা। এই দেখেন কি পরিমাণ জামরুল, থোকায় থোকায় জামরুল, একটা একটা থোকায় 15 থেকে 20টা। এই দেখেন অবস্থা। এখানে যদি আমি শুয়ে থেকেও জামরুল খাওয়া যাবে, এত পরিমাণ জামরুল। এই যে দেখেন, এই যে দেখেন, এই জামরুল কিন্তু শরীরের জন্য ব্যাপক উপকার করে। আপনি জামরুল খেলে কি কি উপকার হবে আমি দেখাই আর বলি। জামরুলে থাকে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সাইড, ভিটামিন সি, যা শ্বেতকণিকা তৈরি করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জামরুলে জলীয় বা পানির পরিমাণ বেশি থাকে, যা শরীরের আর্দ্রতা বজায় রাখে এবং শরীরকে হাইড্রেট রাখে। দেখেন কি পরিমাণ জামরুল, অবস্থা দেখেন, সারা জায়গায় শুধু জামরুল আর জামরুল, থোকায় থোকায় জামরুল। মানে জামরুলের ভারে গাছের ডাল ছাদে ওইভাবে নুয়ে পড়েছে।
জামরুলে আছে নিয়াসিন, যা কোলেস্টেরল তৈরিতে নিয়ন্ত্রণ করে। এটি রক্তে ভালো HDL cholesterol বাড়ায়। জামরুলে বিভিন্ন পুষ্টি উপাদান জীবাণু ও ছত্রাকনাশক হিসেবে কাজ করে। জ্বর, ঠান্ডা, কাশির মতো সংক্রমণজনিত রোগ প্রতিরোধে জামরুল ব্যবহৃত হয়। দেখেন কি পরিমাণ জামরুল, একটা গাছে যে পরিমাণ জামরুল হয়েছে দেখে একটু অবাক হলাম। যাই হোক, আপনারা এই গরমে জামরুল খাবেন। এই যে দেখেন জামরুলের অবস্থা দেখেন। এখানে একটু বড় সাইজের আছে, এখানে একটু দুইটা জামরুল পেয়ে একটু দেখাই। হেভি মজা। দেশি একটা জামরুল আছে, সাদা জামরুল, এটা হচ্ছে থাই জামরুল, হালকা লাল, খেতে কিন্তু অনেক মজা।